মসজিদ রহমতের জায়গা, মসজিদ আল্লাহর করুণার জায়গা। হাদিসে পাকে এসেছে, দুনিয়াতে যত স্থান আছে এর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ। মসজিদের উপরে সবসময় রহমত বরকত নাজিল হতে থাকে। মসজিদে আমরা আগে আসব, আমরা প্রথম কাতারে নামাজ আদায় করার চেষ্টা করব। এটা একজন মুমিন মুসলমান হিসাবে আমাদের কর্তব্য এবং করণীয় বিষয়। প্রথম কাতারে নামাজ আদায় করা, এর অনেক অনেক ফজিলত এসেছে। সহিহ বুখারীর ছয় শত দশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লাউ ইয়ালামুন নাস মা ফিন নিদাই ওয়াস সাফফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু আলাইহি। যে যদি লোকেরা জানতে পারত যে আজান দেওয়ার মধ্যে কি ফজিলত আছে, নামাজে প্রথম কাতারে দাঁড়ানোর মধ্যে কি ফজিলত আছে, তাহলে তারা সবাই এটার জন্য উদগ্রীব হয়ে যেত। যদি অবস্থা এমন পর্যায়ে গিয়ে দাঁড়াতো যে সবাই প্রথম কাতারে দাঁড়ানোর জন্য ভিড় করছে এবং লটারি করা ব্যতীত প্রথম কাতারের মুসল্লি কারা হবে এটা নির্ধারণ করার আর কোনো উপায় নাই, তাহলে লোকজন লটারি করত, এরপরেও প্রত্যেকে প্রথম কাতারে দাঁড়ানোর চেষ্টা করত। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিস এরশাদ করেছেন। এই হাদিস আবু দাউদ শরীফে ছয়শত চৌষট্টি নম্বর সিরিয়ালে বর্ণিত হয়েছে। ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সুফুফিল আউয়াল, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কাতারের মুসল্লিদের উপরে রহমত বরকত মাগফিরাত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং ফেরেশতারা প্রথম কাতারের মুসল্লিদের জন্য ইস্তেগফার করতে থাকে, ফেরেশতারা দোয়া করতে থাকে, আল্লাহ প্রথম কাতারে যারা দাঁড়িয়েছে মেহেরবানি করে আপনি তাদের সবাইকে মাফ করে দেন। তাহলে প্রথম কাতারে দাঁড়ালে কি ফজিলত পাওয়া যাবে? ফেরেশতারা আমাদের জন্য ইস্তেগফার করতে থাকবেন, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকবেন। যত সময় পর্যন্ত আমরা নামাজে থাকব, প্রথম কাতারে থাকব, ফেরেশতাদের এই দোয়া অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। এদের মধ্যে একটা শ্রেণী হলো ওই সমস্ত লোকজন যারা নামাজ আদায়ের ব্যাপারে, মসজিদে আগে আগে আসার ব্যাপারে যত্নশীল ছিল।
এই হাদিস সহিহ বুখারী সহ হাদিসের প্রায় সকল কিতাবে বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। সাত ব্যক্তির এক ব্যক্তি হলো সে যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে। অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে, কথার অর্থ কি? কথার অর্থ হলো সে নামাজে আগে আগে আসার চেষ্টা করে। ফজর আদায় করে বাসায় গিয়েছে, অপেক্ষায় থাকে কখন জোহরের আজান হবে, সে আগে আগে মসজিদে আসবে, প্রথম কাতারে বসবে, এই ফিকির তার থাকে। জোহর আদায় করে বাসায় গেছে, আসরের ব্যাপারে তার ফিকির থাকে। আসর আদায় করে বাসায় গেছে, মাগরিবের ব্যাপারে ফিকির থাকে। মাগরিব আদায় করে বাসায় গেছে, এশার নামাজ আদায়ের ব্যাপারে তার ফিকির থাকে। দোস্ত মহতারাম, এই ফিকিরের বড় দাম, ফিকিরের বড় মূল্য। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা মসজিদের সাথে সম্পর্ক বেশি রাখবে, ঘন ঘন মসজিদে আসবে, তাদের আমল নামা কিয়ামতের দিন সবচেয়ে বেশি ভারী হবে। মসজিদে যদি আমরা আগে আগে আসতে চাই, তাহলে আজানের পরে যত দ্রুত সম্ভব দুনিয়াবি কার্যক্রম থেকে আমাদেরকে ফারেক হতে হবে। আমাদের দেশে অধিকাংশ মসজিদে জামাতের পনেরো মিনিট বিশ মিনিট আগে সাধারণত আজান দেওয়া হয়। তো যখন আমাদের কানে ফজরের আজান আসবে, তখন আমরা আর কেউ শুয়ে থাকবো না, সাথে সাথে আমরা উঠে যাব, যেন আমরা আগে আগে মসজিদে আসতে পারি, আমরা প্রথম কাতারে বসতে পারি। এই চেষ্টা আমাদের করা দরকার। ফজর এবং এশা এই দুই ওয়াক্তের নামাজ এটা বিশেষ গুরুত্বের দাবি রাখে। কারণ কি? কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে যদি মুসল্লিরা জানতো যে ফজরের নামাজ আর এশার নামাজ জামাতে আদায় করার ফজিলত কত বেশি, তাহলে যারা সুস্থ তারা তো সুস্থই, তারা তো আসতই, অসুস্থ যারা তারা হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে আসার চেষ্টা করত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর এক হাদিসে ইরশাদ করেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অর্ধরাত্রি নফল ইবাদত করার সওয়াব দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অর্ধরাত্রি নফল নামাজের সওয়াব দান করেন। তাহলে যদি কোনো ব্যক্তি এশার নামাজও জামাতে আদায় করে, ফজরের নামাজও জামাতে আদায় করে, তাহলে তার সারা রাত নফল ইবাদত করার সওয়াব লাভ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোস্ত মোহতারাম, আমরা ফজর এবং এশা এই দুই ওয়াক্তের জামাতের ব্যাপারে যত্নশীল হব তো?
ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পর্কে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। সবার আগে আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, প্রচারে আমাদের সহযোগী হন। ধন্যবাদ।